Welcome friends, welcome to my new video. আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো সমাধান ওয়েব সলিউশনের ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে, বা যদি আপনি রিটেল নিতে চান সেই বিষয়ে, এবং তার সাথে সাথে কথা বলবো NSDL payment bank নিয়ে। এই মুহূর্তে আমরা রয়েছি মহিষাদলের কাছাকাছি বাঁকা জায়গাতে, ঠিক আছে? কোথায় এসছি এক্সাক্ট লোকেশন জিনার সঙ্গে আমরা কথা বলবো, তিনি আপনাকে জানিয়ে দেবেন কেন এসছি, সেটা তো আপনাদেরকে বলে দিলাম। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে যদি আপনি ডিস্ট্রিবিউটার বিজনেস করতে চান তাহলে আপনি কিভাবে করবেন এবং নিজের একটা শপ চালিয়ে কিভাবে ডিস্ট্রিবিউটার বিজনেস করা যায় সেটাও এই ভিডিও থেকে আপনি আজকে জানতে পারবেন। সাথে এই এরিয়া থেকে যারা আমাদের ভিডিও দেখেন তারা যদি এই ধরনের কোনো আইডি নিতে চাইছেন, অর্থাৎ সমাধান ওয়েব সলিউশনের one of the best A E P S I D, recharge I D, D M T বা upi cash উইথড্রলের আইডি, সাথে NSDL payment ব্যাংকের আইডি যদি আপনি নিতে চাইছেন তাহলে আমার সাথে যিনি থাকবেন তার সঙ্গেও আপনি যোগাযোগ করতে পারবেন। আবারও বলছি, যদি আপনার মনে হয় যে এই চ্যানেলটা অন্য কিছু করে দেখাচ্ছে বা এক্সাক্ট ফিল্ডে নেমে ভিডিও কালেকশন করছে, তাহলে আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল উইথ কৃষ্ণেন্দুতে আপনি জয়েন করতে পারেন এই ধরনের ভিডিও দেখার জন্য এবং বিজনেস রিলেটেড ইনফরমেশনের জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের এই ভিডিওটা এখান থেকেই।
Can I dive deep into the darkness in your heart?
বন্ধুরা, যার সাক্ষাৎকার নিতে আমরা এসছি বা যার শপে আমরা এসছি তার সঙ্গে এবার পরিচয় করানোর পালা। স্যার, আপনার নামটা একটু বলবেন,
আমার নাম জাকারিয়া রহমান। এটা বাঁকা গ্রাম, লোকেশান ল্যান্ডমার্ক মহিষাদল হলেই বুঝে যাবে।
বুঝে যাবে তাই তো? এই যে নতুন শপটা, মানে আপনি নতুন করে রেনোভেট করেছেন, এটা কত বছরের বিজনেস?
এটা আমার সাড়ে চার পাঁচ বছরের বিজনেস।
আগে কি এরকমই ছিল নাকি?
না, এরকম এতটা মডিফাই ছিল না, এতটা ডেভেলপ ছিল না। এটা করেছি এই গত বছর, এক বছর হলো করেছি।
আচ্ছা, শুরুতে কি কি ছিল?
শুরুতে একটা টেবিল ছিল, আর এই বাড়িটা ছিল, এতটা ছিল।
হুম, একটা কম্পিউটার দিয়ে আপনি ব্যবসা করছিলেন, বাস।
হ্যাঁ হ্যাঁ, কম্পিউটার একটা প্রিন্টার দিয়ে ব্যবসা করছিলাম।
এই সেন্টারে এখন কি কি ডিভাইস রয়েছে, সেন্টারটা দেখতে কেমন, কি কি ফ্যাসিলিটিস এখানে রয়েছে, আপনি সব এই ভিডিওর চলাকালীনই কিন্তু দেখতে পেয়ে যাবেন একটা আলাদা ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? স্যার, পার ডে এখানে কাস্টমার কত আছে?
এখন এই মুহূর্তে রেগুলার কাস্টমার থাকে পঁচিশ থেকে তিরিশ জন, আর কোনো তো কাজ চলে তখন তো আলাদা ব্যাপার থাকে।
আলাদা ব্যাপার রয়েছে। aeps এর উইথড্রল করছেন, সমাধানের ডিস্ট্রিবিউটারশিপ আপনি নিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো বন্ধুরা, আপনাদেরকে জানাই যে ইনি যেহেতু সমাধানের ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছেন তাই এনার জন্য একটা রেজিস্টার বুক রয়েছে, আপনাকে এটা দিয়ে দিলাম,
thank you.
এবং তার সাথে সাথে আপনাকে সমাধানের একটা ব্যানারও আমরা সমাধানের তরফ থেকে দিয়ে দিলাম। এবং আপনারা যারা ডিস্ট্রিবিউটার নেবেন তাদের প্রত্যেকের ফিজিক্যাল ভেরিফিকেশানের জন্যে আপনি নিজে যাব, তার সাথে সাথে রেজিস্টার বুক এবং ব্যানারও আপনি আমাদের থেকে পেয়ে যাবেন। স্যার, কোম্পানি হিসেবে সমাধানে কাজ আপনি কতদিন করছেন বা সমাধান কেমন?
কাজ, আমি কাজ করছি নতুন মাস তিন চারে কাজ করছি তো।
উইথড্রল করেছেন সমাধান থেকে?
হ্যাঁ, ওই কাজ করতেছি। সার্ভিস অনেক ফাস্ট, অনেক ফাস্ট। তাছাড়া সমাধান ওয়েব সলিউশন কাজ aeps বাদে যেগুলো আর তারপর রিচার্জ আছে বা ডিটিএইচ রিচার্জ, ইলেকট্রিসিটি বিল, এগুলো অনেক ফাস্ট। আর তাছাড়া আমাদের পশ্চিমবঙ্গের কোম্পানি একদম ভরসাযোগ্য কোম্পানি।
কাজ বাজে।
এনপিসিআই লিস্টেড, তাই তো?
হ্যাঁ,
হেড অফিস হচ্ছে বসিরহাটে রয়েছে এবং এই কোম্পানির ডাইরেক্ট চ্যানেল পার্টনার আমি নিজে রয়েছি। এই এরিয়া থেকে যারা দেখেন, রিটেল যারা নিতে চান তারা কিন্তু ইনার সঙ্গে অবভিয়াসলি যোগাযোগ করবেন। শুধু aeps আইডি না, এখানে বেস্ট ফ্যাসিলিটি আপনি পাবেন, রিচার্জে পাবেন, aeps পাবেন, ডিএমটি পাবেন, upi cash withdrawal পাবেন, সাথে আপনি হচ্ছে ফাস্ট্যাগ রিচার্জ পাবেন, এলআইসি বিল প্রিমিয়াম পাবেন, লোন প্রিমিয়াম যেটা পে করতে পারবেন এবং খুব শিগগিরই ক্রেডিট কার্ডের মতো উইথড্রল রয়েছে, মাইক্রো এটিএম রয়েছে। এই ধরনের ফ্যাসিলিটি কিন্তু আপনি এখান থেকে ইজিলি পেয়ে যাবেন। NSDL payment bank আপনি ডিস্ট্রিবিউটর হিসেবেও কাজ করছেন, সার্ভিস কীরকম?
হুম হুম সার্ভিস তো ভালো।
কিন্তু অনবোর্ডিং দেরি হয়,
এই সময় দেরি হচ্ছে।
যেহেতু এই পেটিএমের এই গল্পের পরে অনবোর্ডিং প্রসেস অনেক ডিলে চলছে।
হ্যাঁ,
তবে যদি সার্ভিস করে, মানে অ্যাকাউন্ট কত তাড়াতাড়ি ওপেন হয়, অ্যাপ কীরকম কাজ করে, যে জিফি অ্যাপ রয়েছে এই বিষয়ে আপনি যদি কিছু বলেন।
অ্যাকাউন্ট তো পাঁচ মিনিটে ওপেন হয়ে যায়, পাঁচ মিনিট সঙ্গে সঙ্গে কাস্টমার ইউপিআই আপ করতে পারবে, ডেবিট কার্ড পেয়ে যাবে।
আচ্ছা, পাঁচ মিনিট ওপেন হচ্ছে। আচ্ছা, এই অ্যাকাউন্ট দিয়ে কি যে কোনো ধরনের সরকারি কোনো স্কিম
হ্যাঁ, সরকারি সাবসিডি পাবে, পিএম কিষাণ বলুন বা লোন বলুন বা যাই বলুন, সমস্ত কিছু পাবে।
পাবে তো? আচ্ছা, ধরুন এই যে কনজিউমার ডিউরেবল যে লোন হয়, মানে ইএমআই বেসিস, এটা দিয়ে করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, করতে পারবে,
হ্যাঁ, করতে পারবে। এবং যারা ডিবিটি লিঙ্কের প্রশ্ন করেন, এখানে আপনি ডিবিটি লিঙ্ক কিন্তু ফ্যাসিলিটিস রয়েছে। এবং মার্চের পরে NSDL payment bank এর রিগার্ডিং বেশ কিছু আপডেট আসছে, যেটুকু আমাদের কাছে তথ্য রয়েছে, বেশ কিছু নতুন প্রোডাক্টও আসছে এবং তার সাথে সাথে কয়েকটা জায়গাতে যে খামতি রয়েছে, মানে সার্ভার স্পিড বা একটুখানি প্রসেসিং যেটা ডিলে হচ্ছে, এটা আমাদের সঙ্গে কথা হয়েছে যে মার্চের পরে আপনি ধরে নিতে পারেন দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু এনএসডিএল এর ব্যাংকিং যে ফ্যাসিলিটির অ্যাপ রয়েছে বা জিফি অ্যাপ রয়েছে সেটা কিন্তু অনবোর্ড হয়ে যাবে।
এগুলো হয়ে যাবে। তার সব থেকে বড় ব্যাপার হচ্ছে মাইনর অ্যাকাউন্টটা করতে পারবে।
হ্যাঁ, এটা খুব শিগগিরই আসছে।
হ্যাঁ, এটাই সব থেকে বড়।
এখানে আরও কিছু অ্যাড অন আপনাদেরকে করি। জাকারিয়া বাবু দীর্ঘদিন কিন্তু কাজ করেন এই মার্কেটে, অ্যাজ এ ডিস্ট্রিবিউটার এয়ারটেলেরও কাজ করছেন, এয়ারটেল পেমেন্ট ব্যাংকের, তাই তো স্যার?
হুম হুম হুম
সার্ভিস কেমন এয়ারটেলের?
সার্ভিস ভালো দেয়, খারাপ না, ভালোই দেয়।
খুব ভালো। আচ্ছা, এবার একদম ইনভেস্টমেন্টে আসি। অসাধারণ একটা কাউন্টার সাজিয়েছেন। টোটাল টাকা ইনভেস্টমেন্ট কত করেছেন এখন?
হিসাব তো করে দেখা হয়নি, এবার আস্তে আস্তে করেছি। হুম, মানে হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
এখনকার ডেটে দাঁড়িয়ে তিন লাখ, লাখ তিনেক। এই বাড়িটা কি নিজের বানিয়েছেন?
হ্যাঁ, নিজের বাড়ি, নিজের বাড়ি বানিয়েছি।
বা প্রত্যেক দিন কুড়ি থেকে পঁচিশটা কাস্টমার আসে, আসে তো?
হ্যাঁ, রেগুলার বেসিসে আছে।
aeps এর রেজিস্টার মেনটেন করেন?
হ্যাঁ অবশ্যই।
একটুখানি দেখান স্যার।
আচ্ছা, হুম হুম।
দেখুন, ইনার আজকে আমি সমাধানের রেজিস্টার বুক তো দিলাম, কিন্তু ইনার আগে থেকেই দেখুন প্রপার রেজিস্টার উনি কিন্তু মেনটেন করছেন। আজকের ডেটে যারা aeps উইথড্রল করছেন, রেজিস্টার মেনটেন তাদের জন্য কত জরুরি?
একদম হান্ড্রেড পার্সেন্ট, যে কোনো কারণে ফেসে যেতে পারে না মেনটেন করলে।
মানি ট্রান্সফার বা upi cash withdrawal বা অন্যান্য কাজের ক্ষেত্রেও কি রেজিস্টার মেনটেন জরুরি?
অবশ্যই অবশ্যই আমি ইউপিআই ট্রানজ্যাকশনের ক্ষেত্রেও মেনটেন করি।
একদম, অর্থাৎ টাকা ট্রান্সফার বা টাকা দিচ্ছেন নিচ্ছেন এই ধরনের কোনো কাজের জন্য আপনাকে করতেই হবে register.
হ্যাঁ।
Personal PhonePe Google Pay করা উচিত?
হুম। না, একদম এগুলো না, বিজনেসে পার্সোনাল ইউজ একদম করতে না।
সেভিংস অ্যাকাউন্ট অ্যালোন থাকা উচিত?
সেভিংস সমস্যাটা আপনার জন্য ঠিক আছে, কিন্তু বিজনেস পারপাস কারেন্ট অ্যাকাউন্ট অবশ্যই।
হ্যাঁ, এটা নিজের জন্য। ট্রেড লাইসেন্স এবং আইআইবিএফ সার্টিফিকেট আজকের ডেটে কত গুরুত্বপূর্ণ?
এই যে যে কোনো যে কোনো করতে গেলেই এই এই কাজের ক্ষেত্রে বলছি আমি, আপনি যেই কোনো কাজ প্রকল্প বা যে কোনো করতে চান, যেই কাজ হোক আপনার নিজের আইডি বা যা কিছু করতে চান, ট্রেড লাইসেন্স তো অবশ্যই লাগবে, তাছাড়া আইএফ তো লাগবেই, মাস্ট।
হ্যাঁ, এবং তার সাথে আইটিআর ফাইল
হ্যাঁ, আইটিআর ফাইল তো করতেই হবে এখন।
এখনকার ডেটে দাঁড়িয়ে এসব করতে হবে। এবার একদম দুটো নেগেটিভ প্রশ্ন করি।
হুম হুম হুম।
যেভাবে কম্পিটিশান বাড়ছে, cyber cafe যেভাবে দিনে দিনে বাড়ছে, আগামী পাঁচ বছর পরে এই ব্যবসা টিকে থাকবে?
হ্যাঁ, টিকে থাকবে, অবশ্যই টিকে থাকবে। আগে আমরা ছোটোবেলা যখন ছিলাম তখন হচ্ছে রেশন কার্ডটা হাতে লেখা ছিল, এখন সেটা ডিজিটাল হয়ে গেছে, সেটা অনলাইনের মাধ্যমেই হচ্ছে।
হুম,
বা জন্ম সার্টিফিকেট কোথায় বলি একই সিস্টেম, সব ডিজিটাল। তো পরবর্তীতে যা হবে সবই ডিজিটাল হবে, আর এই কাজ থেকে থাকবে। তবে একটা কি, আমরা যারা কাজ করতেছি একইভাবে কাজ করতে হবে, হ্যাঁ, কম্পিটিশান না হয়ে বা টাকা পয়সা না ইয়ে এইসব মেনটেন করতে হবে।
একটু সচেতন হয়েও কাজ এগুলো মেনটেন করতে হবে।
কারণ আমরা এই ভিডিও যারা দেখি প্রত্যেকেই এই ব্যবসার সঙ্গে জড়িত, বেশিরভাগই নাইনটি পার্সেন্ট এই ব্যবসার সঙ্গে জড়িত।
হ্যাঁ, অনেকেই যেটা করেন একটু তাড়াহুড়ো করেন, সার্ভিস কোয়ালিটিতে একটু ডাউন করে দেন, এটা করলে চলবে না।
হুম। হ্যাঁ।
আর cyber cafe ব্যবসার সঙ্গে যে পরিবর্তন আসছে সেই পরিবর্তনের সঙ্গেও কিন্তু আপনাকে মানিয়ে নিতে হবে। এন্ড অফ the day এই ব্যবসা টিকে থাকবে। তবে আবারও বলছি, যারা নিজেকে মানিয়ে নেবে তারা এই ব্যবসাতে টিকে থাকবে, যারা মানাতে পারবে না বা পরিবর্তনের সঙ্গে যুগের সঙ্গে তাল মেলাতে পারবে না তারা এই বিজনেস থেকে কিন্তু হারিয়ে যাবে, ব্যবসা বন্ধ করে দিতে হবে। ভিডিওটা এখানেই শেষ করব। জাকারিয়া রহমান বাবুকে ধন্যবাদ দেব এবং এই এরিয়া থেকে যারা দেখছেন তাদেরকে বলবো প্লিজ জাকারিয়া বাবুর সঙ্গে যোগাযোগ করুন NSDL csp এবং সমাধানের সার্ভিস অবশ্যই নেওয়ার জন্য, প্লাস অন্যান্য অনলাইন ফর্ম ফিল আপ থেকে শুরু করে সব কাজই আপনি করেন, এখানে অলরেডি দেখতে পাচ্ছি, এবং এয়ারটেল পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট খোলার জন্যও আপনি এনার সাথে যোগাযোগ কিন্তু করতে পারেন।